হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ার ভালোবাসা নিয়ে আমিও অনেক অনেক ভালো আছি। আল্লাহ, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই ম্যাচ খেললে আমার মনে করো মাস্টার ডান, এই ম্যাচ খেললে আমার মাস্টার ডান হয়ে যাবে। তাহলে তোমরা চলো, আর তোমরা মনে করো না আমি সিএসও মাস্টার ডান দিব, এবারকার দিব হইলো বিআরে। এই একটা ম্যাচ খেললে আমি মাস্টার ডান দিলাম। তাহলে চলো। আর এনে মনে করো উপরে গেছি গা পিকের, আর পিকের একটা উপরে যাওয়ার পর ওই যে প্লেয়ার আমার দিক খেলেছে, মারার চেষ্টা হলো, পারলো না মারতে, আমি ওরা মাইরা এলাম লাস্ট পর্যন্ত। আর ওর প্লেয়ার আইছে, আমি একটু ড্যামেজ দিয়া দিই, পরে দেখি কি উপরে একটা প্লেয়ার নামছে, ওর একটু মাইরা দিই, মাইরা ক্লিয়ার দিয়া দিই ডাইরেক্ট। হ্যাঁ, পরাফর নিচে দেখতেছি ওই প্লেয়ারটা কি আছে নাকি অন্তে গেছে গা। পরাফর দেখি ওই প্লেয়ার তো আর নাই। পরে মনে করো আরেকটা এনিম নামছিল, দাঁড়াও কই এনিমিটা কই দাঁড়াও। পরে দিয়ে ওদিক দিয়ে এনিমি ফাইট নিতেছে, পরে ওই এনিমিরে একটু ড্যামেজ দিয়া দিলাম একটু মাইরা, শেষ। তাহলে সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না কিন্তু। আর আরেকটি এনিমি নামতেছে ওই যে ভাই ওদিক দিয়ে মারতেছে যাওয়া, পরে আমি একটা সেফটি একটু মেডি করতে লিছিলাম, তাও পারলাম না জ্বালায়। পরে নিচে নেমে ভাই মেডি করতে হইলো আমার। যাক, পরে পরে মেডি মুডি একটু মেডি করবো কি আগে মাইরা লিহেম। পরে দেখ আমার কিলটা চুরি গেলিছে, আমার টিমমেট আমার কিল চুরি গেলে, তাহলে কিরমটা লাগে। পরে ওই নিয়ে একটা ডাউন খেয়েছি, মানে ওই নিয়ে তিন স্কোর ডাউন খেয়েছে। আরেকটা ওই যে আরেকটা যাইতাছে, এটা আমি খেয়াল করি নাই। এখন ওই যে সবাই রিয়াব দিব, এখন কি করব। পরে আমি নিচে নেমে গেলাম, নিচে নেমে ওদিক দিয়ে যাইতাছিলাম, এখন কিছু তো করার নাই, দাঁড়াও। পরে এদিক দিয়ে যাইতাছিলাম, আল্লাহ ভাই এই এনিমি তো মারতেইব নাকি, যখন একটা এনিমি মারতেইব, কই এনিমিরা কই, মানে উনি ভাই এখন সব দিয়ে রিয়াব দেওয়া লাগছে। এখন কি যে করবো, আমার কিল্লি সব শেষ। এখন এনিমি দেখতাছি, ওই যে একটা এনিমি, দুইটা এনিমি একটা ঘুরতাছে, ওই যে আরেকটা এনিমি, দাঁড়াও এখন ফাইট নিমু, একটু পর ফাইট নিমু। আরে ভাই লাগলো না, হালা হয়ে গেছে গা। দাঁড়াও কই, এই যে এখন ফাইট নিমু, এই যে দিলাম একটু ড্যামেজ, মানে আমার দিকটা লাগছে। এখন আমার কিছু করার, এই যে আয় হাই দুইজন আইতাছে নাকি না, ওদিক যা দা দা দা, আমি এত বলি আয় হাই রে, আমার পিস পিস একটা লাগছে, কী করবো। আবার এনতে একটা প্লেয়ারে দিলাম মাইরা, দেওয়ার পর এটা ক্লিয়ার দিয়ে দিলাম, আর একটু নেটের সমস্যা ছিল, ক্লিয়ার দেওয়ার পর আরেকটা আইছে, আরেকটারও দিলাম মাইরা, মাইরা এটারও ক্লিয়ার দেওয়া দিলাম। পর ভাই পরে আনতে ভাগতে যামু, পরে দেও এই নিমের মারতে যায়, আমি নিজেই মরে গেছি। এখন কি করবো। পরে পরে আমার একটা মামা ছিল, ওই মামারে কইলাম রিয়াব দিতে যাও, পরে রিয়াব দিতে যায় গাইস ওই মেরে গেল। তাহলে সবাই ভালো থাকেন গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবে।